আসসালামু আলাইকুম। অর্থ আইন ২০২৪ নিয়ে আজকে আলোচনা করব। কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা যারা দিচ্ছেন তাদের উপকার হবে ইনশাআল্লাহ। প্রশ্ন আসলে আশা করি এখান থেকেই আপনারা পাবেন। অর্থ আইন ২০২৪ এর সারসংক্ষেপ, এখান থেকে যেই সব বিষয়গুলো ধারণা নিতে পারবেন। অর্থ আইন ২০২৪ হচ্ছে উক্ত অর্থ বছরে বাজেটে আয়করের কোন কোন বিষয়ের উপর সংশোধনী আনা হয়েছে তা অর্থ আইনে উল্লেখ করা হয়। অর্থ আইন ২০২৪-এ যেসব সংশোধনী আনা হয় তার মানে পুরো আইনটাকে সংশোধন করে না, যেই আইনটাকে সংশোধন করা হয় শুধু এই অর্থ আইনে ওই আইনটাকেই স্পেসিফিক ধারা অনুযায়ী উল্লেখ করে বলা হয়। কোথাও দাড়ি, কমা, কিছু শব্দগত বিষয় চেঞ্জ করে এবং করের হারগুলো চেঞ্জ করা হয়। যেসব ধারায় চেঞ্জ করবে সেসব ধারা উল্লেখ করে করের হারগুলো চেঞ্জ করা হয়। তো আসুন আমরা জেনে নেই অর্থ আইন ২০২৪-এ কী কী সংশোধনী আনা হয়েছে, কোন কোন ধারায়, কোন কোন আইনের উপর। ভ্রমণ কর আইন ২০০৩ এর সংশোধনী আনা হয় ধারা ৩-এর ক, অর্থাৎ ৩-এর কতে আয়কর আইন ২০২৩ এর ২২১ ও ২৭৫ ধারা উল্লেখিত বিধান অনুসারেই প্রয়োজনীয় কার্যক্রম গ্রহণ করতে বলা হয়েছে। এখানে এতটুকু সংশোধন আনা হয়েছে। মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন ২০১২ সংশোধন যেসব ধারায় সংশোধন করা হয়েছে, ধারা ২, ধারা ৩৩, ধারা ৭৮, ধারা ৮১, ধারা ১২১, ১২২, ১২৯, ১৩০ এবং দ্বিতীয় তফসিলের টেবিল ১। টেবিল ১ বলতে একটা ছক আকারে এখানে হেডিং, পণ্যের হেডিং, HS code, পণ্যের সমূহের বিবরণ ও সম্পূরক শুল্কের পরিবর্তন হার, রেটগুলো ৫% থাকলে এখন ১০% অথবা গত বছর ১০% ছিল এখন ৫%, এরকমভাবে এখানে ছক আকারে উল্লেখ করা হয়ে থাকে। তৃতীয় তফসিলের সংশোধন টেবিল ১, ২, ৩, ৪, এখানেও টেবিল পুরোটাই চেঞ্জ করা হয়েছে। এখানে কর হার রেটগুলো চেঞ্জ করেছে। কর হার বলতে এখানে ভ্যাটের যেই রেটগুলো চেঞ্জ করা হয়েছে। মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক আইন হচ্ছে টাইম। এখন আসি আয়কর আইন ২০২৩ এর সংশোধনী কি কি। আয়কর আইন ২০২৩-এ কতিপয় শব্দের সংশোধন করা হয়েছে এবং কিছু কিছু জায়গায় করের হারগুলো চেঞ্জ করা হয়েছে। ধারা ২, ধারা ৪, ৫, ৬, ১০, ১৩, ৩১, ৪১, ৪৯, ৫৫, ৫৬, ৬২, ৬৬, ৬৭, ৭০, ৭৪, ৭৬, ৮২, ৮৮, ৯৪, ৯৮, ১০২, ১০৩, ১১৩, ১১৩ বিলোপ সাধন করা হয়েছে, মানে এই আইনটাকে বাতিল করে দিছে। ১১৩-র যে আইনটা এখানে বলা হয়েছে বিলোপ। ১১৪, ১২৪, ১২৫, ১২৬, ১২৮, ১৩০, ১৩৪, ১৩৫, ১৪০, ১৫৩, ১৬২, ১৬৩, ১৬৪, ১৬৫, ১৬৮, ১৬৯, ১৭০, ১৭১, 174, 175, 177, 179, 180, 182, 183, 197, 198, 264, 265, 270, 271, 285, 286, 291, 293 এবং 334। কাস্টমস আইন 2023-এর প্রথম তফসিল সংশোধন করা হয়েছে। তফসিল 2 1 জুলাই 2024 তারিখ হইতে 30শে জুন 2024 পর্যন্ত আয়করের হার সংশোধন করা হয়েছে। তফসিল 3, তফসিল 2-এর 1 জুলাই 2025 তারিখ হইতে 30শে জুন 2026 পর্যন্ত আয়করের হার সংশোধন করা হয়েছে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।